আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার কাজ ভালো না, এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে বা তার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। হুয়া সুগল মাফি কয়েস, তার কাজ ভালো না। সবাই এটা বলছে, এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কাল্লাম হাদা। এখানে কুল্লু নফর অর্থ সবাই, কাল্লাম অর্থ বলা, হাদা অর্থ এটা। কুল্লু নফর কাল্লাম হাদা, সবাই এটা বলছে। এটা দেখো খুব সুন্দর, এর আরবি বাক্যটি হবে শুভ হাদা মাররা হিলু। এখানে শুভ অর্থ দেখা, হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, হেলু অর্থ সুন্দর। শুভ হাদা মাররা হেলু, এটা দেখো খুব সুন্দর। বন্ধু কোথায় গেলে এসো, এর আরবি বাক্যটি হবে সাদিক ওয়াইন রোহ তাআল। এখানে সাদিক অর্থ বন্ধু, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, তাল অর্থ এসো। সাদিক ওয়াইন রোহ তাআল, বন্ধু কোথায় গেলে এসো। ভালো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। আমি গরিব না তুমি গরিব, এর আরবি বাক্যটি হবে আনা মাফি মিসকিন ইনতা মিসকিন। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মিসকিন অর্থ গরিব, ইনতা অর্থ তুমি। আনা মাফি মিসকিন ইনতা মিসকিন, আমি গরিব। আমি আরবি জানি সব জানি, এর আরবি বাক্যটি হবে আনা মালুম আরবি কুল্লু মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, আরবি অর্থ আরবি, কুল্লু অর্থ সব। আনা মালুম আরবি কুল্লু মালুম, আমি আরবি জানি সব জানি। কাজ চাই নাকি চাই না, এর আরবি বাক্যটি হবে আবগা সুগল অল্লা মাই আবগা। এখানে আবগা অর্থ চাই, সুগল অর্থ কাজ, অল্লা অর্থ নাকি, মাই আবগা অর্থ চাই না। আবগা সুগল অল্লা মাই আবগা, কাজ চাই নাকি চাই না। কাজ নেই বেতনও নেই, এর আরবি বাক্যটি হবে মাফি সুগল রাতিব মাফি। এখানে মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন। মাফি সুগল রাতিব মাফি, কাজ নেই বেতনও নেই।
এই লোক অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মাররা মুশকিলা। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাররা অর্থ খুব বা অনেক, মুশকিলা অর্থ সমস্যা। হাদা নফর মাররা মুশকিলা, এই লোক অনেক সমস্যা। আমি বুঝি না এটা কি। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম আনা এস হাদা। এখানে মাফি মালুম অর্থ বুঝি না, আনা অর্থ আমি, এস অর্থ কি, হাদা অর্থ এটা। মাফি মালুম আনা এস হাদা, আমি বুঝি না এটা কি। আমি কিভাবে যাব? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ রোহ। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব, আনা কেইফ রোহ, আমি কিভাবে যাব। পুলিশ আসলে সমস্যা। এর আরবি বাক্যটি হবে সুরতা ইজি মুশকিলা। এখানে সুরতা অর্থ পুলিশ, ইজি অর্থ আসা, মুশকিলা অর্থ সমস্যা। সুরতা ইজি মুশকিলা, পুলিশ আসলে সমস্যা। তুমি কেন ঘুমাচ্ছ? এর আরবি বাক্যটি হবে লেশ নুম হিনা। এখানে লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুম, হিনা অর্থ এখানে। লেশ নুম হিনা, এখানে কেন ঘুমাচ্ছ? বস আমি ক্লান্ত। এর আরবি বাক্যটি হবে মুদির আনা তাবান। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। মুদির আনা তাবান, বস আমি ক্লান্ত। তুমি পানি খেয়েছ? এর আরবি বাক্যটি হবে ইনতা শরাব ময়া। এখানে ইনতা অর্থ তুমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। ইনতা শরাব ময়া, তুমি পানি খেয়েছ? হ্যাঁ বস আমি খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আইয়া মুদির শরাব। এখানে আইয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, শরাব অর্থ খেয়েছি বা পান করেছি। আইয়া মুদির শরাব, হ্যাঁ বস আমি খেয়েছি। ব্যাগে কি আছে দেখো। এর আরবি বাক্যটি হবে শুভ শান্তা এস মজুদ। এখানে শুভ অর্থ দেখা, শান্তা অর্থ ব্যাগ, এস অর্থ কি, মজুদ অর্থ আছে। শুভ শান্তা এস মজুদ, ব্যাগে কি আছে দেখো। বন্ধু ওঠো কাজে যাও। এর আরবি বাক্যটি হবে সাদিক গুম রুহ সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, গুম অর্থ ওঠা, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। সাদিক গুম রুহ সুগল, বন্ধু ওঠো কাজে যাও। তাড়াতাড়ি যাও দেরি করো না। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা রোহ মাফি তাখির। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, রুহ অর্থ যাও, তাখির অর্থ দেরি করা, মাফি তাখির অর্থ দেরি করো না। সুরা সুরা রোহ মাফি তাখির, তাড়াতাড়ি যাও দেরি করো না।
এখন আমি যাব না। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফিরুহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাফিরুহ অর্থ যাব না। আলহিন আনা মাফিরুহ, এখন আমি যাব না। কারণ আমি নাস্তা করিনি। এর আরবি বাক্যটি হবে আশান আনা মাফি সাউই ফুতুর। এখানে আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, মাফি সাউই অর্থ করিনি, ফুতুর অর্থ নাস্তা। আশান আনা মাফি সাউই ফুতুর, কারণ আমি নাস্তা করিনি। আগে খাবো পরে যাব। এর আরবি বাক্যটি হবে আওয়াল আক্কাল বাদেন রোহ। এখানে আওয়াল অর্থ আগে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাওয়া। আওয়াল আক্কেল বাদেন রোহ, আগে খাবো পরে যাব। আজ রুমে খাবার নাই। এর আরবি বাক্যটি হবে আলিউম গোরফা মাফি আক্কেল। এখানে আলিউম অর্থ আজ, গোরফা অর্থ রুমে, মাফি আক্কেল অর্থ খাবার নাই। আলিউম গোরফা মাফি আক্কেল, আজ রুমে খাবার নাই। এখন আমি কি করব? এর আরবি বাক্যটি হবে আলহিনানা এস ছবি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এস অর্থ কি, ছবি অর্থ করা। আলহিনানা এস ছবি, এখন আমি কি করব? তুমি দোকানে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ বাকালা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, বাকালা অর্থ দোকান। ইনতা রুহ বাকালা, তুমি দোকানে যাও। আমার টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। কেন টাকা নাই? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি ফুলুস। এখানে লেশ অর্থ কেন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। লেশ মাফি ফুলুস, কেন টাকা নাই? তোমার টাকা কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়ান ইন the ফুলুস। এখানে ওয়ান অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা। ওয়ান ইন the ফুলুস, তোমার টাকা কোথায়? আমি বেতন পাইনি। এর আরবি বাক্যটি হবে আনা মাই হাতছেল রাতিব। এখানে আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাইনি, রাতিব অর্থ বেতন। আনা মাই হাতছেল রাতিব, আমি বেতন পাইনি। কারণ বস টাকা দেয়নি। এর আরবি বাক্যটি হবে আসান মুদির মাফি জিব ফুলুস। এখানে আসান অর্থ কারণ, মুদির অর্থ বস, মাফি জিব অর্থ দেয়নি, ফুলুস অর্থ টাকা। আসান মুদির মাফি জিব ফুলুস, কারণ বস টাকা দেয়নি।
আমার জরুরি টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, জরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস জরুরি, আমার জরুরি টাকা লাগবে। বন্ধু, তোমার টাকা আছে? এর আরবি বাক্যটি হবে সাদিক ইন the ফি ফুলুস। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। সাদিক ইন the ফি ফুলুস, বন্ধু তোমার টাকা আছে? হ্যাঁ, টাকা আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া ফি ফুলুস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আইওয়া ফি ফুলুস, হ্যাঁ টাকা আছে। তোমার টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। ইনতা আবগা ফুলুস, তোমার টাকা লাগবে?